Hello everyone, welcome back to my another new video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো প্রকার কোডিংয়ের ঝামেলা ছাড়াই নিজের নামে একটি অ্যাপ্লিকেশন তৈরি করবেন এবং সেই অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারবেন আপনার ফোনে ইনস্টল করে। সো আজকের এই ভিডিওটি যারা যারা সম্পূর্ণ দেখবেন তারাই কিন্তু একটি অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন এবং সেই অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারবেন, আপনার বন্ধুদেরকে দিতে পারবেন, আপনি নিজেও ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার কোডিংয়ের ঝামেলা নাই, কোডিং ছাড়াই কিন্তু আপনি অ্যাপসটি তৈরি করতে পারবেন। সো কিভাবে তৈরি করবেন চলুন আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি বিস্তারিত বিষয়বস্তু বুঝিয়ে দিই। তো অবশ্যই যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে আজকের ভিডিওটি শেয়ার করবেন। তো প্রথমত হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন তৈরি করতে হবে। সো অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য আমরা প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, আমরা সরাসরি এখান থেকে সার্চ বারে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা সার্চ করব অ্যাপস, অ্যাপস, তারপর লিখব হচ্ছে গাইস, ঠিক আছে। সো এখান থেকে দেখেন যে অ্যাপ অ্যাপস গাইজার, অ্যাপস গাইজার একটা ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা নিজের নামে একটি অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবো কোনো প্রকার কোডিং ছাড়াই, অথবা আমাদের যে অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবো কোনো প্রকার কোডিং ছাড়াই আপনি আপনার বন্ধুদেরকে অ্যাপসটি তৈরি করে দিতে পারেন। সো প্রথমত আমরা কি করব, এখান থেকে অ্যাপস গাইজার আমরা এইখানে একটি ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমত দেখুন যে এখানে বলতেছে যে no coding, no coding app builder. আপনাকে বলতেছে কোনো প্রকার কোডিংয়ের ঝামেলা ছাড়াই আপনি একটি অ্যাপ্লিকেশন বিল্ড করতে পারেন। তারপর বলতেছে use to tools and create without coding skill. আপনাকে এখানে কি বলতেছে, আপনি যখন এই টুলসটা ইউজ করবেন তখন আপনাকে কোনো প্রকার কোডিংয়ের ঝামেলা ছাড়াই, কোডিংয়ের কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি অ্যাপসটা তৈরি করতে পারবেন। দেখেন ট্রাস্টেড বাই ওভার ছয় কোটির উপরে ওয়েব ডেভেলপার এখানে নিয়োগ করা আছে, তারাই আপনাকে এটা তৈরি করে দিবে। তো প্রথমত আমরা কি করব, এখান থেকে দেখেন যে ক্রিয়েট অ্যাপ, তো আমরা এই ক্রিয়েট অ্যাপের উপর একটা চাপ দিব। তো ক্রিয়েট ক্রিয়েট অ্যাপে চাপ দিলাম। তো ক্রিয়েট অ্যাপে চাপ দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর প্রথমত আমরা কি করব, উপরে দেখতে পাচ্ছেন যে লগ ইন, আমরা এই লগ ইন বাটনে একটা ক্লিক করব। সো লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিতে পারি, অথবা কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করে আমাদের যে ফোনে যে জিমেলটা থাকবে ওই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। জাস্ট আমি আমাদের ফোনে যে জিমেলটা আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। তো আপনারা যদি চান এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। ওকে, তো এখানে দেখেন যে আমি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট এখান থেকে আমি খুলে নিলাম। তো তারপর দেখেন যে বাই প্রিমিয়াম, মানে এগুলো হচ্ছে কি আপনি যখন ফ্রিতে করবেন তখন এরকম থাকবে আর কি। তো প্রিমিয়াম টিমিয়ামের কথা বলতেছে, ওকে। তো প্রথমত আমাদের একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য এই যে ক্রিয়েট অ্যাপ, আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাপের উপর একটা ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাপের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে আপনি ক্রিয়েট অ্যাপ টেমপ্লেট, আপনি এইচটিএমএল পাবেন, ইউআরএল, তারপর হচ্ছে গিয়ে প্লিজ এইচটিএমএল ইউআরএল টুলস, তারপর হচ্ছে গিয়ে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু দিতে হবে না, জাস্ট এখানে কি করবেন, আপনার অ্যাপ নামটা দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেসটা বসাবেন। তো আমি এগুলো বসাই দিলাম। তারপরে নেক্সট বাটনে একটা চাপ দিলাম। তো নেক্সট বাটনে চাপ দেওয়ার আগে এখানে বলতেছে যে এখানে এইচটিএমএল ওটা বসাতে হবে, আমি জাস্ট বসাই দিই। তো গাইস এখানে এইচটিএমএল এর জায়গায় আপনি এখানে ইউআরএলটা বসাবেন। সো ইউআরএলটা বসানোর পর তারপর এখানে কি করবেন, অ্যাপসের নাম দিবেন এবং ইমেল দিয়ে তারপর নেক্সট স্টেপের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে গিয়ে অ্যাপের আইকন, আপনাদেরকে বলতেছে যে অ্যাপসের একটা আইকন দেওয়ার জন্য জাস্ট এখান থেকে আপলোড আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কোন আইকনটা দিবেন, আমি এখান থেকে একটা ম্যানের আইকন দিয়ে দিলাম। দেখেন যে একটা মানুষের ছবি আমাদের আইকন হয়ে গেছে, ওকে। তারপর হচ্ছে গিয়ে তারপর দেখেন যে নেক্সট একটা বাটন, আমরা এই নেক্সট বাটনের উপর একটা ক্লিক করব। নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর তারপর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে বলতেছে মোবাইল ফ্রেন্ড অ্যান্ড আইওএসও, তো এগুলা এডিট মিডিট আমরা এটা ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পরে এখানে বলতেছে যে এখান থেকে কয়েকটা লিঙ্ক আমাদের বসাতে হবে। জাস্ট আমরা অ্যাডের উপর ক্লিক করব। অ্যাডের উপর ক্লিক করে এখান থেকে হোয়াটসঅ্যাপ আপনি এগুলা চাইলে বসাতে পারেন, তারপর আপনি নাও বসাতে পারেন, সমস্যা নেই। এখান থেকে কয়েকটা বসানোই আছে। তারপর আমরা কি করব, এখান থেকে দেখেন যে অ্যাপ নেভিগেশন বার, আমরা এটা ইএস করে দিলাম, অ্যাকশন বার। তারপর হচ্ছে গা অ্যাপ লেআউট লেআউট ভিউ, তো এটাকে আমরা তারপর ডাউনলোডের উপর একটা ক্লিক করলাম, ওকে। তো এখানে কি কি থাকবে এটা আমাদেরকে বলতেছে। তারপর দেখেন যে টেস্ট your অ্যাপ, জাস্ট আমরা কি করব, ডাউনলোড অ্যাপিকের উপর একটা ক্লিক করব। সো আমাদের অ্যাপসটা কিন্তু প্রায় এখান থেকে বিল্ড কমপ্লিট হয়েছে। তো আমরা এখন কি করব, অ্যাপসটা দেখব এখান থেকে, মানে এখান থেকে অ্যাপসটা আমরা অন করব, ইনস্টল করব। সো ইনস্টল করার পর দেখব যে আমাদের অ্যাপসটা কেমন হয়েছে। তো এখানে দেখুন যে your অ্যাপ is এখান থেকে বিংিং, তো এখান থেকে দেখুন যে আমাদের অ্যাপসটা তৈরি হয়েছে। তারপর এখান থেকে ডাউনলোড, আমরা এই ডাউনলোডের উপর একটা ক্লিক করব। সো ডাউনলোডের উপর ক্লিক করলাম, দেখুন যে আমাদের ফোনে কিন্তু অ্যাপসটা ইনস্টল হওয়া শুরু করছে, ওকে।
সো অ্যাপসটা ইনস্টল হওয়ার পর আমি আপনাদেরকে পরবর্তী প্রসেসটা দেখাবো যে অ্যাপসটার ভিতর আমরা কি তৈরি করেছি জাস্ট কোডিং ছাড়াই। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের ফাইলটা একটু বড় হয়েছে, যাই হোক। সো এখান থেকে প্রায় একত্রিশ এমবির একটা ফাইল। তো আপনারা চাইলে যে কোনো কন্ডিশনের অ্যাপস এটার মাধ্যমে তৈরি করতে পারেন। এটার ভিতর আপনি জাস্ট বিভিন্ন ইউআরএল লিঙ্ক টিঙ্ক বসাবেন, দেন দেখতে পারবেন আপনাকে অ্যাপস তৈরি করে দিচ্ছে। তো তারপর আমি অ্যাপসের উপর ক্লিক করলাম, দেখেন যে মাই অ্যাপস, দেখেন অ্যাপের লোগো এবং অ্যাপসটা তৈরি। আমি জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করলাম। সো ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু দেখেন যে লোডিং হচ্ছে। সো লোডিং হওয়ার পর কিন্তু ইনস্টলের কাজটা প্রসেস হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু প্রায় ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তো আর একটু বাকি রয়েছে, তো আমরা একটু অপেক্ষা করতেছি যে আমাদের ফোনে অ্যাপসটা ইনস্টল হতে থাক। আর অ্যাপ্লিকেশনটা তৈরি করা ভেরি সিম্পল, আমি তো আপনাদেরকে দেখাই দিলাম যে কীভাবে অ্যাপ্লিকেশনটা তৈরি করবেন। তো দেখেন অ্যাপসটা ইনস্টল করার কাজ কমপ্লিট। তারপর আমরা জাস্ট অ্যাপসটা ওপেন করব। আপনাদের সামনেই কিন্তু আমি অ্যাপসটা তৈরি করেছি এবং আপনাদের সামনেই কিন্তু আমি অ্যাপসটা এখন ওপেন করতেছি। সো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখন দেখেন যে এখানে যে আমি অ্যাপসের ইউআরএলটা দিয়েছিলাম, মানে এখানে যে আমি এখানে যে আমি ইউআরএলটা বসাইছিলাম অ্যাপসের মাধ্যমে, আমি আবার আপনাদেরকে অ্যাপসটা একটু ওপেন করে দেখাই। দেখেন যে আমরা যে অ্যাপসটা তৈরি করেছি এটা কিন্তু এটা। সো এটার ভিতর আমি ওপেন করলে দেখেন যে ওয়েবসাইট not available. দেখেন the website, এই যে দেখেন একটা ডোমেন দিলাম ক্লাউড not loaded because, তারপর এখানে বলতেছে যে ইন্টারনেট অ্যাক্সেসটাও করার জন্য। মানে বিষয়টা হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশনটা তৈরি করেছেন সেটার মধ্যে আপনি যে ইউআরএলটা বসাইছেন, মানে আপনার যে ডোমেন নামটা বসাইছেন ওই ডোমেন নামটা এখানে সুন্দরভাবে প্রপারলি বসাতে হবে। মানে যেই ডোমেনটা বর্তমানে লাইভ আছে ওই ডোমেন নামটা বসাবেন। ধরেন যে আপনার একটা ডোমেন কিনা আছে, আপনি সেই ডোমেনটা দিয়ে চাচ্ছেন যে একটা তৈরি করার জন্য, দেন আপনি ওই রকম একটা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। সো এটার মাধ্যমে আপনি কিভাবে একটা ওয়েবসাইট থেকে অ্যাপস ইয়াও করবেন। তারপরে এখানে আপনি তিন চারটা শেয়ার পাবেন, এই অ্যাপসটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে এইখানে পাবেন সেটিং পাবেন, আপনার অ্যাপসের বিভিন্ন কালার টালার আপনি এখান থেকে থিমটা চেঞ্জ করে নিতে পারেন। দেখেন যে অ্যাপসের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। তারপর আপনি এখান থেকে পাবেন, আবার এখান থেকে সেটিং পাবেন, ইনফরমেশান the about application. তারপর এখানে দেখেন যে apps powered apps guys dot com এবং কিছু কন্ডিশন রয়েছে। তারপর বাসন কোড এখানে দেখতে পারবেন। তারপর ব্রেকে আসলে আপনি এখান থেকে আরও অনেক কিছু দেখতে পারবেন। আপনি এখান থেকে থিমের উপর ক্লিক করবেন, তারপর আপনার যেটা পছন্দ মতো ইচ্ছা মতো একটা থিম এখান থেকে সেট আপ করতে পারবেন। দেখেন যে আমাদের অ্যাপ্লিকেশনটা কালারটা কেমন হয়েছে। সো আপনি যখন এই ওয়েবসাইটটির মাধ্যমে একটা অ্যাপস তৈরি করবেন বিভিন্ন কন্ডিশন দিয়ে, তখন কিন্তু আপনাকে সুন্দর দেখা যাবে। আমি জাস্ট খালি এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য এটা মেক করেছি, আপনাদের দেখানোর জন্য যে সম্ভব কিনা, কোডিং ছাড়াও অ্যাপ্লিকেশন তৈরি করা সম্ভব কিনা। আশা করি বুঝতে পেরেছেন যে কোডিং ছাড়াও অ্যাপ্লিকেশন বানানো সম্ভব, যদি আপনি প্রপারলি নলেজ থাকে যে কিভাবে তৈরি করতে হয় এবং কি করলে কি হয়। যদি আপনার প্রপারলি একটা নলেজ থাকে তাহলে কিন্তু পারবেন, বুঝতে পারছেন? So thanks for watching our video. এখানেই ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি দরকার পড়ে আবার কমেন্ট করবেন।